হ্যালো বন্ধু, গুড মর্নিং, শুভ সকাল। আশা করছি আপনারা সবাই ভালোই আছেন। পুজো আসছে, আর 15 দিন মাত্র বাকি। আজকে হচ্ছে গীতা অষ্টমী, আর 15 দিন পর দুর্গা অষ্টমী। এরপর সবাইকে ভালো থাকতে হবে, সুস্থ থাকতে হবে। পুজোয় প্রচুর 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 আনন্দ করতে হবে, প্রচুর এনজয় করতে হবে, প্রচুর ঘুরতে হবে, খেতে হবে, সব দুঃখ ভুলে মাকে নিয়ে আনন্দে 3 দিন কাটাতে হবে। এবারে 4 দিন পুজো নয়, 3 দিন পুজো, আপনারা সবাই জানেন। এবারে পুজোটা আমার সত্যিই খুব মন খারাপ, পুজো আর বাড়ানোর জায়গায় কমিয়ে দিচ্ছে। দুদিন যদি বাড়তে ভালো হতো, তার জায়গায় আরও দুদিন একদিন কমিয়ে দিল। এমনি হলেই ভালো হয়, পুজো যেমন আরও 2-4 দিন বাড়ে, না কমে কোনো দিনও। আর খ্যানটা তো সকালবেলায় আমরা সবাই জানেন। সবাই মিলে পুজোয় আনন্দ করুন, সুখে থাকুন, ভালো থাকুন, আশীর্বাদ করুন। আমরাও যেমন আনন্দ করতে পারি, আমার ছেলেকে, স্বামীকে, শ্বশুরঘর সবাইকে নিয়ে যেমন আনন্দ করতে পারি। আপনারাও ভালো থাকুন, সবাইকে সুস্থ রাখুন, নিজেরাও সুস্থ থাকুন, আমাকেও আশীর্বাদ করুন, আমিও যেমন সুস্থ থাকি, আমার ছেলেকে নিয়ে, স্বামীকে নিয়ে, সবাইকে নিয়ে। এই যে আমাদের ঠাকুমা, একে তো আগে বারবার আপনাদেরকে দেখিয়েছি। একটা ঘরে বয়স্ক মানুষ থাকা মানে অনেক উপকার। ঠাকুমা কিন্তু অনেক কাজ করে, সকালে নিজের ঘর ঝাড় দেয়, মুছে, কাপড় কাচে নিজের। কাজের মেয়ে থাকা সত্ত্বেও দেয়নি, কারণ বলে কাজের মেয়ে ভালো করে কাচবে নে। নিজে নিজে কাপড় কাচে, আমার হাজব্যান্ডের জন্যে, শ্বশুরের জন্যে চা করে, সন্ধ্যাবেলায় চা করে। এই যে তারপরে এই সবজি কাটা, এই যে সবজি কেটেছে, এটা শাক কেটেছে, এই চালতা কেটেছে, কালা আলু ভাজা কেটেছে, পটলের তরকারি নিয়ে চলে গেছে ওই ঘরে, আর মাশরুম হবে। সব কেটে রেডি করে ধুয়ে পরিষ্কার করে রাখে। তারপর তো নিজের কাজ নিজে করে। ঘরটা আমার ছেলে নোংরা করলে বারবার ঝাড় দেয়, পরিষ্কার করে, সব করে। 10 বার ঝাড় দেবে, 10 বার পরিষ্কার করবে। আমার ছেলেকে দেখে, ছেলেকে ভালোবাসে, ছেলেকে নিয়ে অনেকক্ষণ বসেও থাকে। ঘরে বয়স্ক মানুষ থাকা মানে কতটা যে উপকার, যাদের ঘরে আসে তারাই বুঝতে পারেন। ঠাকুমা এমনি খুবই ভালো, খুবই ভালোবাসে ছেলেটাকে আমার, আমাকেও খুব ভালোবাসে, আমার ছেলে, আমার হাজব্যান্ডকেও ভালোবাসে, আমার শ্বশুরকে, সবাইকে, বাড়ির সবাইকে ঠাকুমা ভালোবাসে। কারোর কিছু রাগ অভিমান হলে ঠাকুমাই রাগ ভাঙায়, ঠাকুমাই সব কিছু করে। ঠাকুমা এমনি খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো। হ্যালো বন্ধুরা, এই ছাতুটা দেখুন, এই ছাতুটা আমাদের এখানে তৈরি করা হয় বাড়িতে। এটা কৃত্রিম উপায়ে তৈরি, প্রকৃত উপায়ে নয়। এই ছাতুটা আমার শাশুড়ি নিয়ে এসছে। এই ছাতুটা এক খাপের দাম 60 টাকা। এই দু খাপ নিয়ে এসছে, এক খাপ শাশুড়ি কেটে বালতির মধ্যে রেখেছে, আর এক খাপ এই যে এখানে নামানো আছে। এইটুকু ছাতুতেই 60 টাকা দাম। এই যে আমাদের রান্না বসে গেছে, মা রান্না করছে, ভাত চাপিয়েছে। এদিকে মনে হয় কি তরকারি হচ্ছে, কি ভাজা হচ্ছে, এখন যেয়ে দেখছি কি ভাজা হচ্ছে। এই যে পটল আলু সব নামানো আছে। হ্যাঁ, কাল্লা আলু ভাজা হচ্ছে। এই মা ভাজছে কাল্লা আলু, কাল্লা আলু ভাজা হচ্ছে। এদিকে ভাত চেপে গেছে। এদিকে আমি মশলা বাটবো, রেডি করছি মশলা বাটার সব কিছু। এদিকে সব নামানো আছে, মা ছাতু কাটছে।
বন্ধুরা, আমাদের রান্না আমার শাশুড়ি মা কমপ্লিট করে ফেলেছে। কাল্লা আলু ভাজা, চালতার টক আজকেও হয়েছে, কালকেও হয়েছিল। এই যে শাক ভাজা, এটা হচ্ছে মাশরুম, সেই মাশরুমটা যেটা বললাম আপনাদের দেখালাম, সেই মাশরুম আর পটল আলুর তরকারি। আর আমি ঠাকুমার জন্য ভাত বাড়ছি, যে ভাত এখানে আছে। আমার শাশুড়ি সব গ্যাস ট্যাস মুছে গোপালের সেবা দিতে চলে গেছে উপরে। হ্যালো বন্ধুরা, আমরা জানেন তো আমাদের প্রতিদিন দুপুরবেলায় গোপালের সেবা দেওয়া হয়। মা গোপালের সেবা দিতে এসছে, উপরে চলে এসছে লুচি টুচি কমপ্লিট করে। এই যে মা গোপালের সেবা দেওয়ার জন্য ঠাকুর ঘর পরিষ্কার করছে। দেখাচ্ছি, দাঁড়ান দেখাচ্ছি মায়ের সব কিছু। মা এবার তুলসীর মালা রাখছে, এবার চা খাবে। মায়ের চা রেডি করে দিয়েছি। এই যে আমার তালের লুচি, এই যে মায়ের তালের লুচি, আমার নয়, আমি তালের লুচি খাই না। এটা মায়ের তালের লুচি, ধরো মা তালের লুচি। আর এটা আমার লুচি। এই যে চা লুচি খাবো, এই চা রেডি করে রেখেছি। মা আসছে, খাটে বসে বসে ঠাকুরের মালা করছে, মা নামছে, মা চা খাবে, আমি চা খাবো। আপনাদেরকে বলেছি সন্ধ্যাবেলা আমার একটু চা খাওয়ার নেশা আছে, কিছু খাই না খাই, খাবার না খেলেও সন্ধ্যাবেলা আমার একটু চা চাই। এই চা, তালের লুচি, এই লুচি, মা তালের লুচি নিয়ে বসে পড়েছে, আর আমি এমনি লুচি নিয়ে বসে পড়েছি, এই যে চা খাবো বলে। খাওয়া দাওয়া করে চলে এসেছি উপরে, সবাইকার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। আমার বরমশাই খাওয়া দাওয়া হয়ে গেছে, বরমশাই ছেলেটাকে প্যাম্পাস প্যান্ট পরাচ্ছে, ছেলেটা শুয়ে আছে, ছেলেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। এখনকার মতো good night, bye bye, tata. যদি ভালো থাকি আবার কালকে সকালে দেখা হবে, ভালো না থাকলে আর কী করে দেখা হবে, আর দেখা হবে না। যদি ভালো থাকি কালকে সকালে আপনার সামনে আবার আসবো কোনো একটা ব্লগ নিয়ে। এখনকার মতো tata, bye bye, good night.